আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ক্যাটালগের সিলেক্টিভ রেডি থ্রি পিসের কালেকশন নিয়ে আসছে। দেখেন কতটা সুন্দর, পুরোটা কিন্তু একটা নেটের মধ্যে, কাজের ফিনিশিংটা এত সুন্দর, এমব্রয়ডারির মধ্যে মার্শাল্লাহ জরি সুতা দিয়েছে। দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন রেডি থ্রি পিসগুলা। আর এটা আপনাদেরকে আজকে অফার প্রাইসে দিব। এটা হচ্ছে AGHA NOOR ব্র্যান্ডের মধ্যে কটন, এটার ভিতরের ফ্যাব্রিক্সটা হচ্ছে কটন, কিন্তু বাইরে এটা হচ্ছে ডিজাইনটা এত সুন্দর একটা ডিজাইন, আসলে ড্রেসটা খোলার পরে বুঝতে পারবেন। এটা আপনাদেরকে দিব আজকে অফার প্রাইসে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ওয়াও, ইয়েলো কালার মধ্যে দেখেন তো ডিজাইনটা কতটা সুন্দর, কারুকার্যটা দেখেন, জাদ্দুসি স্প্রিংয়ের মতো কাজ করা, মাশাল্লাহ। এটা নিচের যে প্যানেলটা অনেক সুন্দর, অল ওভার একটা কাজ। এটা কিন্তু কটনের মধ্যে উপর দিয়ে কিন্তু একটা নেটের একটা ডিজাইন করা আছে। এত সুন্দর একটা পার্টি ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে উপরে যে কাজের ফিনিশিংটা, এটা হচ্ছে নেটের কাপড়ের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু এই পার্টি ড্রেসটা পেয়ে যাচ্ছেন। ইভেন এটার হাতার মধ্যে দেখেন পুরোটার মধ্যে কিন্তু সেম ডিজাইনের মধ্যে অনেক সুন্দর। বারোশো পঞ্চাশ টাকা কিন্তু এটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন রেডি থ্রি পিসের কালেকশন, যেটার বডি পেয়ে যাচ্ছেন ফর্টি ফোর আর লং পেয়ে যাচ্ছেন ফর্টি টু। আর এটার দোপাট্টাটা দেখেন কত সুন্দর, আর প্যান্টের কাপড়টাও তো খুবই সুন্দর একটা শার্টন কাপড়ের মধ্যে অনেক সুন্দর। দোপাট্টাটা দেখেন কি সুন্দর একটা দোপাট্টা, ওয়াও, মানে এত সুন্দর একটা পার্টি ড্রেস। দেখেন কত সুন্দর এই ড্রেসটা, জাদ্দুসি স্প্রিং এর মধ্যে সিকোয়েন্স এমব্রয়ডারি অল ওভার একটা কাজ পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে একটা কালার, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে অর্ডারটা কনফার্ম করে নেবেন। রেডি থ্রি পিস মাত্র বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু পাচ্ছেন। এত সুন্দর এটার কারুকার্য, ওয়াও মাশাল্লাহ। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এটার ভিতরে যে কাপড়টা আছে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে ডিজিটাল প্রিন্টের, অনেক সুন্দর। দেখেন ডিজাইনটা এত ইউনিক এবং আনকমন। বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু রেডি থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। ওয়াও মাশাল্লাহ। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটাও কিন্তু শার্টন কাপড়ের মধ্যে, প্যান্টের লং পেয়ে যাচ্ছে আটত্রিশ পেয়ে যাচ্ছেন। ওয়াও। আর দোপাট্টা দেখেন, দোপাট্টাগুলো এত সুন্দর একটা দোপাট্টা, ওয়াও। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে অর্ডারটা কনফার্ম করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।